আজ তোমরা ভীষণ খুশি হবে, কেন জানো? কারণ আজকে কালেকশন অন্যরকম একটা কালেকশন, আজকে কালেকশন কখনো না দেখানো একটা কালেকশন, সেটা এই কালেকশনটা। দেখছো কি এগরোল নিয়ে এসেছি? না না, এগরোল মেগরোল কিছু আনিনি। হ্যাঁ, সব থেকে টুইস্ট রয়েছে এটা কালেকশনটা অবশ্যই নো ডাউট ভীষণ সুন্দর, অবশ্যই উপর দিয়ে দেখাবি ভাই। তার সাথে রয়েছে শাড়িটার কোয়ালিটি অ্যান্ড লুকিংটা। এবার বলে দিই শাড়িটা কি শাড়ি যাচ্ছে, তোমরা অনেকে দেখলেই বুঝতে পারবে। এটা আছে তোমাদের মুগার মধ্যে, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। 5-6টা কালার দেখাবো, এক্সে বার্কার এক কালার দেখাবো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। কিন্তু ভীষণ দিচ্ছি, এটার ম্যাক্সিমাম প্রাইস রয়েছে 1300-1400 টাকা, ঠিক আছে? প্রথমে দেখে নাও এটা আঁচলের ডিজাইনটা, টোটাল আঁচলটা কিন্তু তোমাদের এরকম কাজ করা থাকবে, ওপেন বর্ডারের মধ্যে কাজ রয়েছে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডির ডিজাইনটা। বডিটা খুবই এক্সক্লুসিভ একটা কালারে চলে যাচ্ছে, একদম তোমাদের ম্যাজিক পার্পল কালার, পুরো বডিতে তোমাদের এইরকমই বুটা যাচ্ছে। আর এই যে বর্ডারটা দেখছো, এটা কিন্তু তোমাদের যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে, দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে। দেখে নাও, এই যাচ্ছে দুটো পাড় সেম টু সেম যাচ্ছে, এন্ড লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর ইউনিক একটা লুকিং। আর এই শাড়ির একটা বিশেষত্ব কি জানো, দেখাচ্ছি তোমাদের, পুরো শাড়িটার লুকসটা দেখে নেবে। এটা আঁচল, এটা আছে শাড়িটার ফুল বডি, বডির যে ডিজাইনটা যাচ্ছে সেটা কিন্তু তিলকের মতো ডিজাইনে যাচ্ছে। এন্ড এই শাড়ির একটা বিশেষত্ব হলো, দেখে নাও, এটা আছে শাড়িটার ব্লাউজ পিসটা, ওকে? এই যে এটা আছে ব্লাউজ পিসটা, একদম ব্রোকেটের মধ্যে ব্লাউজ পিস আছে, A to Z কাজ করা, এটাই শাড়িটার বিশেষত্ব। মানে তোমরা কোল আঁচল থেকে যে আঁচল অবধি যতটা কাজ দেখছো A to Z কোথাও গ্যাপিং পাচ্ছ না। তো এত মজাদার একটা কালেকশন নিতে অনেক মজা লাগবে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো কফি কালার, জাস্ট তোমরা দেখলেই বুঝতে পারবে, খুবই ডিমান্ডিং একটা কালার, কফি কালারের মধ্যে চলে যাচ্ছে। তার সাথে এত সুন্দর একটা কন্ট্রাস্টে পাড় যাচ্ছে ওপেন বর্ডারে, বাট কালারটা ভীষণ ইউনিক। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবকটা কালারই খুব সুন্দর রয়েছে, তোমাদের কোনটা ভালো লাগছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর সবাইকে বলবো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যাও, এত ভালো ভালো কালেকশন আছে তোমাদের জন্য পুজোর জন্য, মানে যেখানে অগ্রিম পুজো, এখনো মানে জগন্নাথ পুজো হওয়ার আগেই আমি তোমাদের জন্য পুজোর কালেকশন নিয়ে আসছি। তো সেখানে কি তোমরা একটুখানি আমাকে ভালোবাসা দিয়ে যেতে পারবে না? অবশ্যই বলবো একটুখানি ভালোবাসা দিয়ে যেও। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো ওয়াও, এই কালারটা জাস্ট দেখো, জাস্ট কালারটা দেখে নাও, ডুয়েল টোনটা আসছে ভাই ভিডিওতে। চলো কালারটা জাস্ট দেখো, এই কালারটা সত্যি বলছি দেখুন দাঁড়িয়ে একটা কালার। সবাইকে বলবো অপশন মাস্ট, ঠিক আছে? অপশন দিয়ে বুকিং করবে এন্ড নিয়ে নেবে, শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। This the last colour, সব কটাতেই কিন্তু ব্রোকেট ব্লাউজ পিস থাকবে। আর এই যে কোয়ালিটিটা না ঠিক এই রকম আসবে, ঠিক আছে? কোনো রকম ফুলে থাকবে না, একদম টু গুড কোয়ালিটির মধ্যে তোমরা পাচ্ছ। এন্ড শুধুমাত্র 999, 999 টাকা, মানে 999 টাকাতে তোমরা এত ভালো একটা পিওর মুগা গাদোয়াল পেয়ে যাচ্ছ, যেটা দেখতে অমায়িক সুন্দর লাগছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর ভালো লাগলে বুকিং করে নেবে। টাটা।